তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি মির আপনাদের সাথে, আপনারা শুনছেন আবার একবার
the Mir audio stories.
গল্পটি শুরু হচ্ছে 19 শতকের বাংলার এক প্রত্যন্ত গ্রাম। তখন ইংরেজ শাসনের গলগ্রহে বন্দী সারা বাংলা। সাধারণ মানুষ যেখানে এক টুকরো জমির জন্য দিনের পর দিন লড়াই করে, সেখানে ইংরেজ শাসকরা পায়ের তলায় মানুষকে মাড়িয়ে দিয়ে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছে। এই গ্রামেরই এক দরিদ্র কৃষক পরিবার, যারা দীর্ঘদিন ধরে নিজের চাষের জমিতে ফসল ফলিয়ে আসছে, কিন্তু ইংরেজরা ক্রমশ তাদের জমি দখল করতে শুরু করে। অত্যাচারের মাত্রা এমন পর্যায়ে পৌঁছায় যে তাদের জীবিকা নির্বাহ দুরূহ হয়ে পড়ে। এই পরিবারের একমাত্র কন্যা শান্তি, সে এই ঘটনার কেন্দ্রবিন্দুতে, যার উপর চালানো হয় নির্মম অত্যাচার। শান্তির বাবা হরিচরণ গ্রামের একজন সহজ সরল কৃষক, যিনি তার পূর্বপুরুষদের জমিতেই চাষবাস করে জীবনযাপন করে আসছেন। ইংরেজ শাসক লর্ড হ্যামিল্টন এই অঞ্চলে নতুনভাবে চা বাগান গড়ার পরিকল্পনা করছে, আর সেই বাগানের জন্য দরকার জমি। গ্রামবাসীর জমি দখল করে নেওয়ার কাজে তিনি স্বার্থপর এবং নির্মম। তার নিদাদ মেনে গ্রামের জমি জোর করে অধিগ্রহণের চেষ্টা করে। হরিচরণ প্রথমে ভাবতে পারেনি যে তার ছোট্ট চাষের জমিও ইংরেজদের চোখে পড়বে, কিন্তু একদিন সকালে যখন ইংরেজ পুলিশরা এসে তার জমির চারিদিকে দড়ি টানিয়ে দেয়, তখনই তার সন্দেহ দৃঢ় হয়। হরিচরণ সাহস করে লর্ড হ্যামিল্টনের কাছে গেলে তাকে বলা হয় তার জমি এখন সরকারের অধীনে, তিনি যদি কিছু বলার চেষ্টা করেন তাকে গ্রেপ্তার করা হবে। শান্তির মা অনিতা নীতি সেদিনই শয্যাশয়ী হয়ে পড়েন। গ্রামের শোকের বাতাস ছড়িয়ে পড়ে, আর মানুষ হরিচরণের সেই দুর্দশার কাহিনী শুনে নিজেকে অসহায় মনে করতে শুরু করে। শান্তির বাবা পরিবারের জন্য একটা কিছু করার চেষ্টা করতে থাকে, যে ইংরেজদের দপ্তরে আবেদন জানায়, কিন্তু প্রতিবারই তাকে ভয়ভীত দেখিয়ে ফিরিয়ে দেওয়া হয়। একদিন লর্ড হ্যামিল্টন নিজেই তার দপ্তরে শান্তিকে ডেকে পাঠায়। শান্তি আশা করে যে হয়তো এবার তার কষ্টের অবসান ঘটবে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। লর্ড হ্যামিল্টন তার সরলতার সুযোগ নিয়ে তাকে মানসিকভাবে ভেঙে দিতে চায়। লর্ড হ্যামিল্টন প্রতিদিন শান্তির ওপর অত্যাচার চালাতে থাকে, মাঝে মাঝে তাকে দপ্তরে ডেকে বিভিন্ন লাঞ্ছনার মুখোমুখি হতে বাধ্য করে। গ্রামবাসীরা এ নিয়ে কানঘুষো করলেও কেউ সাহস করে মুখ খুলতে পারে না, কারণ সবাই জানে লর্ড হ্যামিল্টনের ক্ষমতার সামনে প্রতিবাদ করলেই তাদের পরিণতি হবে একই রকম। একদিন এক অন্ধকার রাতে শান্তি এই অত্যাচারের শেষ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। সে তার বাবাকে জানায় যে সে এই অবস্থা আর সহ্য করতে পারছে না।
হরিচরণ আর সহ্য করতে না পেরে গ্রামবাসীদের কাছে সাহায্য চায়। গ্রামবাসীরা একত্রিত হয়, কিন্তু ইংরেজদের সাথে সরাসরি লড়াইয়ের নামার সাহস করে তাদের কারও ছিল না। তারা জানতো লড়াই করলে পুরো গ্রামই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু শান্তির বেদনাময় গ্রামের এই প্রবীণ পুরোহিত উঠে দাঁড়ান। তিনি গ্রামবাসীদের জাগিয়ে তোলেন। গ্রামবাসীরা শেষমেশ একত্রিত হয়ে এক গভীর পরিকল্পনা করে। তারা লর্ড হ্যামিল্টনের আস্তানায় রাতের বেলা আগুন লাগায়, যাতে তার সব গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। লর্ড হ্যামিল্টন ক্রোধে পাগল হয়ে ওঠে এবং শান্তির পুরো পরিবারকে গ্রেপ্তার করার নির্দেশ দেয়। কিন্তু গ্রামের মানুষেরা সাহস করে তাকে প্রতিরোধ করে এবং হ্যামিল্টনকে পালাতে বাধ্য করে। শেষমেশ গ্রামের লোকেদের সাহসিকতার মুখে লর্ড হ্যামিল্টন পরাজিত হয়। তার প্রভাব ও ভয় সরে যায়। শান্তি এবং তার পরিবার মুক্ত পায় এবং গ্রামের লোকের একত্রিত হয়ে নিজেদের জমির অধিকার পুনরুদ্ধার করে। হরিচরণ আর তার পরিবার আবার সুখে জীবনযাপন শুরু করে। শান্তির সাহসিকতা গ্রামের প্রতিটি মেয়ের জন্য অনুপ্রেরণা উৎস হয়ে ওঠে। শান্তির জীবন হয়তো সহজ ছিল না, কিন্তু তার সংগ্রাম ও সাহসিকতা তাকে এক নতুন পরিচয় প্রতিষ্ঠিত করে। গ্রামের লোকেরা বুঝতে পারে, একত্রিত হলে তারা অনেক বড় শক্তিরও প্রতিরোধ করতে পারে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে। গ্রামের নির্জন রাস্তাগুলো নিস্তব্ধ। আপনি এখন এমন এক সময়ের সাক্ষী যেখানে সাধারণ মানুষকে লড়াই করতে হয়েছে তাদের বাঁচার অধিকার ফিরে পাওয়ার জন্য। এই গল্পটি শুধু একটি মেয়ের নয়, এটি প্রত্যেক এক সাহসী আত্মার গল্প, যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। শান্তি এবং তার পরিবারের মতো অনেকেই হয়তো অত্যাচারের শিকার হয়েছিল, কিন্তু তারা ভেঙে পড়েনি। সেই সময়ের নির্যাতন আর সাহসিকতার কাহিনী আমাদের ইতিহাসের অঙ্গ, যা আজও আমাদের অনুপ্রাণিত করে। এমনই আরও অনেক গল্প রয়েছে যা গ্রামের মতোই মাটি আর মানুষের রক্তে লেখা। এইরকমই আরও ভয়ঙ্কর, কষ্টকর আর অনুপ্রেরণামূলক গল্প শোনার জন্য আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর পরবর্তী গল্পে আবিষ্কার করুন এক অজানা বাংলার আরও গহীন রহস্য।